হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বাড়িতে চলে এসেছি মাসি বাড়ির থেকে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে তোমার বেলা 12টা। তো 9টার মধ্যে মাসিদের বাড়ি থেকে চলে এসেছি। তো সকাল সকালই যেহেতু চলে এসেছি, খেয়ে দিয়ে আসিনি। তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করে খেয়ে তো এখন হচ্ছে আবার দুপুরে রান্না করতে চলে এসেছি। এইমাত্র বাজার করে নিয়ে এলো। তো দেখো এই যে অনেক রকম মাছ নিয়ে এসছে, এই যে কোরাল মাছ, বেলে মাছ, এটা কাজলি মাছ, চিংড়ি মাছ, আর এর মধ্যে আছে হচ্ছে শোল মাছ। তো এখন রান্না করব হচ্ছে মাংস, এটা দেশি মুরগির মাংস, আর হচ্ছে লাউ শাক। মাসি লাউ শাক কেটে দিয়ে দিয়েছে গাছ থেকে। আর মাছগুলো যেহেতু কাটা না, সেহেতু এখন আর মাছ রান্না করব না। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড মেঘ করেছে বাইরে। আর এখানে হচ্ছে মা মাছগুলোকে আস্তে আস্তে করে কাটছিল। তো মাছ কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই ফ্রিজে মাংস ছিল, ঝটপট করে মাংসটাই রান্না করে নিলাম। মাছ কেটে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আকাশের অবস্থা তো খুবই খারাপ, একদম অন্ধকার হয়ে আছে পুরো।
ধরে ধরতে হবে।
তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে তারপর হচ্ছে স্নান করে এলাম। আর হচ্ছে কোথাও গেলে বাড়িতে এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করে খেতে ভীষণ কষ্ট হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে দুপুর 3টে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর আকাশে ভীষণ মেঘ করেছে, মানে সারাদিনই মেঘলা মেঘলা, যা কয়দিন গরম পড়েছে তার ই উঠাচ্ছে আর কি। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো মা হচ্ছে পুজো করছে, পুজো করে এলে তারপর হচ্ছে খেয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
জয় বাংলা নিতাই গোবিন্দ, জয় বাংলা নিতাই গোবিন্দ, ও গোবিন্দ গোবিন্দ।
তো এখন হচ্ছে তৃপ্তি সহকারে বসে আরামসে খাচ্ছি, আর খেয়ে দিয়ে হচ্ছে ঘুমোবো। ভীষণ খারাপ লাগছে শরীর, কারণ জার্নি করে এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করে খাওয়াটা ভীষণ কষ্ট। তো খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, আর বাইরেও বৃষ্টি হচ্ছে, খুবই মজা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা ম্যাগি খেতে ইচ্ছে করলো, তাই জন্য হচ্ছে ম্যাগি রান্না করছি। আর মা হচ্ছে এখানে আমাকে একটু কেটে কুটে দিচ্ছিল।
তো সন্ধ্যার টিফিন সেরে তারপর হচ্ছে রাতের খাবারটাও তৈরি করে নিলাম। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বাইরেও বৃষ্টি হচ্ছে, তো রুটি আর হচ্ছে চানা খেতে ইচ্ছা করলো। তো চানা মশলাটা রেডি করা হয়ে গেছে, আর এখানে হচ্ছে রুটি করে নিচ্ছি। তো রাতের বেলা আমাদের খাবার হচ্ছে রুটি আর চানা। আর মা হচ্ছে রুটিগুলোকে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে। তো মা হচ্ছে খুব তাড়াতাড়ি চলে যাবে, জানি না চলে গেলে কি করে থাকবো। আর এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো অভিকের হচ্ছে এতদিন অনলাইন ক্লাস হয়েছে, তো এখন যেহেতু ওয়েদার পরিবর্তন হয়েছে, আগের মতো গরম নেই, সেহেতু আবার অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তো অভিকের বায়না ছিল আমাকে দিদুন স্কুল থেকে আনতে যাবে, মানে যাওয়ার সময় তোর বাবা দিয়ে এসেছিলো, আসার সময় দিদুনেরও যেতে হবে আমারও যেতে হবে, তাই আমরা দুজন গিয়ে হচ্ছে অভিককে নিয়ে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে হচ্ছে জিরে নিয়ে এসেছিলো। তো আগের গুঁড়ো করা জিরেটা শেষ হয়ে গেছে, তাই জন্য একটু রোদ উঠেছে, তাই ভাবলাম জিরেগুলোকে রোদ দিই, রোদ ভালো করে রোদ হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। তাই ছাদে এসে তারপর হচ্ছে জিরেগুলোকে রোদে দিয়ে গেলাম। তো বেশ ভালোই রোদ উঠেছে, বৃষ্টির পর রোদ উঠলে বেশ ভালো লাগে। আর আজকে দুপুরে খেতে ইচ্ছে করছিল আম মাখা, তাই জন্য আম মাখিয়ে নিলাম। তো কাঁচা আম দুপুরবেলা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো দুটো আম মাখিয়েছিলাম, তো আমি খেয়েছি, আর এটা হচ্ছে মাকে দিচ্ছি। আর অনেকটাই আম নিয়ে এসেছিলো, যেহেতু আগের দিন প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর আম উঠেছিল বাজারে, আর দামও কম, তাই অনেকটাই আম নিয়ে এসেছিলো। তো মাকে বললাম আচার দিতে, তো মা হচ্ছে এখানে দেখো আচার দিয়ে দিল। মায়ের হাতের আচার খুবই ভালো লাগে, আমি আচার টাচার তেমন দিতে পারি না, তো মা এই যে অনেকগুলো আমেরই আচার দিয়ে দিল।
দিলে ভালো
লম্বা লম্বা করে দিলে ভালো হতো।
থাকলো।
তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।